পরকীয়ার জেরে এক করুণ পরিণতি। সালার থানার শিশুইয়া গ্রামে দুই সন্তানকে মাতৃহারা করে চিরবিদায় নিলেন জবা ঘোষপাল, বয়স 25। প্রায় 7 থেকে 8 বছর আগে বাসুদেব পালের সঙ্গে তার বিয়ে হয়েছিল। দুই সন্তান সহ সংসার ভালোই চলছিল, কিন্তু স্বামী কর্মসূত্রে বাইরে থাকায় এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন জবা। বাসুদেব পাল জানান, বিষয়টি জানাজানি হলেও তিনি বারবার স্ত্রীকে ক্ষমা করে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হলো না। গতকাল গভীর রাতে কি ঘটেছিল তা কেউ জানে না। এলাকাবাসী জবা ঘোষপালের ঝুলন্ত দেহ উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে কান্দি মহকুমা মর্গে। তবে জবার পরিবারের লোকজন এ বিষয়ে মুখ খুলতে চাননি। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। Bureau report, Bangla digital TV.
যে যাওয়ার সে তো চলেই গিয়েছে, শুধু থাকলো ছেলে দুটো। উনি তো পরে ভবিষ্যতে বিয়ে থা করতে পারে। তাই আমি চাই যে উনার কাগজ, জমি জায়গা মানে বাড়ি ঘর সোনা দানা যা আছে আমার এই দুই ছেলে মেয়েকে ভাগ করে দিয়ে দেওয়া। এলআইসি টেলআইসি যেটা আছে সব কিছু আমার দুই ছেলেকে আর মেয়েকে দেওয়া।
আপনার ছেলে না ওনাদের?
আমার না, বোনেরই ছেলে মেয়েকে দিয়ে যাওয়া উচিত।
যিনি মারা গেলেন ওনার ছেলে, তাই তো?
হ্যাঁ, যিনি মারা গেছে উনারই যেসব জিনিসপত্রগুলো আছে, বাড়ি সব আমি চাই উনার ছেলেকে আর উনার মেয়েকে করে দিতে।
উনি কি রাজি হয়েছে?
উনি বলছে তো আমি এখন রাজি হয়েছি, এরপরে কি বলবে সেটা আমি জানি না। এখন তো বলছে আমি রাজি।
আচ্ছা, আপনার বোনের সঙ্গে কি আপনার মানে বোনের স্বামীর কোনো ঝামেলা ফামেলা হতো কিছু অশান্তি?
সেটা দেখুন বলতে পারছি না কি হয়েছে না হয়েছে। আবার উনি থাকে ছিল বাইরে আর ইনি ছিল বাড়িতে। আবার রাতের বেলায় ছেলে দুটো ঘুমানোর পর রাত বিরেতে কী হয়েছে না হয়েছে আমি বলতে পারছি না, সে বিষয়ে আমি এখন শিওর জানি না।
কিছু ধারণা করছেন কোনো সমস্যা কিছু হতে পারে?
ধারণা আমি কিছু না জেনে কী করে বলবো বলুন?
কোনো সময় শুনেছিলেন যে ঝামেলা ফামেলা কোনো সময় হয়, অশান্তি কিছু?
অত ঘটি বাজারে দু একটা কুটোকাটি সবার সাথেই হয়, না হওয়া নয়, কিন্তু কালকে রাত্রিতে কী হয়েছিল আমি বলতে পারছি না।
এমনি মাঝে মাঝে হতো, তাই তো? মাঝে মাঝে হতো।
হ্যাঁ, সেটা হতো, কিন্তু কালকে রাত্রিতে কী হয়েছে আমি বলতে পারছি না।
আপনার বোনের নাম?
আমার বোনের নাম জবা পাল।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে আজ 10-11 হবে।
আপনার নাম?
আমার নাম বেলি ঘোষ মণ্ডল।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কাকগ্রাম।
আপনার বোনের বাড়ি?
আমার বোনের বাড়ি শিশুয়া।
তা আমার এই যে 10 থেকে 11 বছর হলো বিয়ে হয়েছে। তা আমি এক বছর আগে আমি বুঝতে পারি এবং এক বছর আগে থেকেই একটা ছেলের সঙ্গে যেভাবেই হোক ফেঁসে যাই, সম্পর্ক তৈরি করে ফেলেছে।
সম্পর্ক আছে।
তা সম্পর্কটা এইটাই, সেটা ও নিজে স্বীকার করেছে এবং আমি তখন একটু মারধরও করেছিলাম মুখ খোলার জন্যে, কারণ সেই ছেলের বাবা নিজে আমাকে ডেকে বলেছে, তবেই আমি জানতে পেরেছি।
ও বাড়ি কোথায় ছিল?
বাড়ি হচ্ছে আমাদের গ্রামেই, শিশুয়া গ্রামেই, ঠিক আছে।
কি কি নাম?
ওই ছেলের নাম হচ্ছে সুদীপ পাল, ঠিক আছে।
কতদিন পর আপনি জানতে পারলেন?
এইটা মানে আমার মনের মধ্যে ঢুকেছিল আর বছর দুর্গাপুজোর সময়তে আমি একটু একটু বুঝতে পারি যে কীরকম লাগছে তোমাকে, ঠিক আছে? তো বলছে না, তুমি যেটা ভাবছো ভুল, এসব কিছু নয়। তারপরেই গত বছর শিবরাত্রি মেলার সময়তে ছেলের বাবা আমাকে নিজে ডেকে বলল যে তোর বাড়িতে বউকে সাবধানে রাখতে পারিস না? হ্যাঁ, আমার কেন গো? তো বলছি এই এই ব্যাপার, আমার ছেলেটার সঙ্গে এরকম ইয়ে করছে। আমার মেয়ের তো দোষ, একা থাকতে পারে না, থাকলে ছেলেরও থাকতে পারে। অন্য অন্য ছেলে হলে হয়তো মেনে নিত না। তা আমি হয়তো সেই সময় হয়তো মারধর করেছি, কিন্তু আবার অজ্ঞান হয়ে গেছে, ডাক্তারখানাও নিয়ে গেছি। পরে ও বলেছে আমি জীবনে এরকম রাস্তায় আর পা দেবো না, ঠিক আছে, ভবিষ্যতে কিন্তু এরকম কাজ আর তুমি করো না, তাহলে কিন্তু আমি কিন্তু আর তোমাকে বাইরে ঢুকতে দেবো না। হ্যাঁ, আমি এরকম একটা ওকে ভয় দেখিয়েছিলাম। আমার ছেলে মেয়ে আছে, আমার মেয়ে আমার বউ যা কিছু করে না কেন আমি বউকে খুবই ভালোবাসি, মানে ওর মতন ভালো আমি মনে হয় না জানি কেউ আর বাসে, ঠিক আছে।
আচ্ছা, ওনাদের লাভ ম্যারেজ ছিল না অ্যারেঞ্জ ম্যারেজ?
না, আমাদের লাভ ম্যারেজ করে নয়, অ্যারেঞ্জমেন্ট করেই বিয়ে হয়েছিল, ঠিক আছে।
হুম হুম। কত বছর আগে?
তাই 11 বছর হলো, 10 থেকে 11 বছর এরকম হবে বিয়ে হওয়া হয়েছে।
দিয়ে আপনি কবে জানতে পারলেন যে আপনার স্ত্রী অবিবাহিত?
এটা এক বছর।
দিয়ে তারপরে?
তারপরে যাক ও আর ওইসব কিছু করতো না। দিয়ে আমি একদিন বললাম বাড়িতে তাহলে আমি সব কিছু তো আছে, আমি বাইরে ক্যামেরাটা লাগাবো, বাইরে কাজ করি, সবাই তখন লাগাইছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তা আমি বললাম, তারপর যে দেখো ক্যামেরা লাগাবা, আমি তো ধরো আমার এরকম হয়েছে, গ্রামের লোক তখন ভাববে দেখো ওই বাসু ক্যামেরা লাগিয়েছে ওর বইয়ের জন্যে, তো আমার শুনতে খারাপ লাগবে, তুমি ক্যামেরা লাগিও না।
হুম
আমার লাগালে তোমার কি অসুবিধা হবে, তুমি কি গ্রামের লোকের খাও না তুমি আমার খাও?
হুম
প্রবলেম, এত বড় প্রবলেমটা যখন আমি সলভ করতে পেরেছি, সামান্য গ্রামের প্রবলেমটা ওটা কি যায় আসে, ঠিক আছে।
হুম।
তা এই সমস্যা আমার মনে হয় যেন ওই ছেলেটার জন্যেই ও হয়তো কোনো ধুমকি দেয়, ভয় দেখায়, সেটা হয়তো আমাকে বলতে পারে না, আর আমাকে খুব ভয় করে। আমি মানে আমার ছেলে মেয়ে যদি কোনো পড়ে যায়, যদি ছিঁড়ে যায়, আমাকেও নোকায় সেটা। মানে আমি বাড়ি এলে পরে যদি দেখি যে ছেলে মেয়ে ছিঁড়ে গেছে, আমি বকবো বলে আমাকে নোকায় সেটা।
ছেলে মেয়েকে ভালোবাসতেন তাই?
আমি ছেলে মেয়েকে খুবই ভালোবাসি, আমার স্ত্রীকেও খুব ভালোবাসতাম, ঠিক আছে।
আচ্ছা, ফোনে কিছু বুঝতে পেরেছিলেন কদিন মধ্যে?
ফোনে বুঝতে পারি নাই, তবে কিন্তু আজ 3 দিন ধরে আমার রাত্রে 1টা 1:30 বাইরে আমি শুই, তো আমার ভেতরটা ওই টাইমটায় কীরকম যেন একটা হতো, খালি মানে বাড়ির জন্য খুব একটু মনটা আমার উতল পাতল করতো যে আমি বাড়ি যাবো নাকি, কেমন লাগছে আমাকে, বাড়ি যাবো নাকি, কেমন লাগছে, এরকম একটা মনের মধ্যে হতো। কিন্তু কালকে এরকম আমি কিছু বুঝতে পারি নাই। কালকে আমাদের গ্রামে রাজীব দা এসছিলো, আমার মায়ের শরীর খারাপ, প্রেশার মাপার জন্য এসছিলো। আসার পরে বললো যে আমি শো নাই, বলছে না শুই না, রাজীব দা আসবে। দিয়ে বললাম বেশ ঠিক আছে, তাহলে রাজীব দা প্রেশার মেপে গেলে আমাকে তুমি ফোন করো, আমারও একটু কাজের জায়গায় একটু ঝামেলা হয়েছে। দিয়ে তারপরে ফোন করে নাই, ঘুমিয়ে গিয়েছিলো। দিয়ে আমি আবার 10টা 5-এ ফোন করলাম। দিয়ে আমি বললাম কী গো ফোন করলাম না? বলছে ঘুমিয়ে গেলাম, তোমাকে আর করলাম না, দিলাম কাজে ব্যস্ত আছে বলে। বললাম বেশ ঠিক আছে, তাহলে তুমি খাওয়া দাওয়া করেছো তো? বলে হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। আমার ছেলে মেয়ে খেয়েছে? বলছে হ্যাঁ খেয়েছে। বললাম বেশ ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, সকালে তাহলে ফোন করো। বলে বেশ ঠিক আছে।
আপনি আপনি কোথায় কাজ করেন?
আমি কাজ করি আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই থাকি, সেটা হচ্ছে ওই খড়গ্রাম যাওয়ার আগে কাপাসডাঙ্গা খড়গ্রামে মিডিলে পড়ছে রাইস মিলটা, ঠিক আছে।
আচ্ছা, কাল তাহলে ঘটনা কালকে ওখানেই ছিলেন?
হ্যাঁ, আমি ওখানে MJ rice মিলে কাজ করি, আমি কাজের জায়গায় ছিলাম।
আপনি কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছি আপনার সকালে, আমার গ্রাম থেকে এক ভাইপো আমাকে ফোন করেছিল, ঠিক আছে।
তো আপনার শ্বশুরবাড়ির বক্তব্য কি এখানে?
শ্বশুরবাড়ির বক্তব্য ওদের কিছু নাই বক্তব্য, ওরা তো কোনো দোষ পেয়েছে না আমার, না মানে আমি তো কোনো রকম কোনো দিনকার জন্য কষ্ট দিই নাই।
হুম। কাগজপত্র দেখলাম।
কাগজপত্র বলতে আমার মানে আমার স্ত্রীর দিদির কথা, মানে আমার ঠাকুরজি বলতে চাইছে যে তুমি যদি ভবিষ্যতে বিয়ে করো, ঠিক আছে, তা ছেলে মেয়ের জন্য কিছু লিখে দিতে হবে, বলছে গয়নাগাটি টাকা পয়সা যা আছে ওদের নামে করে দিতে হবে। তা আমি বললাম যে গয়নাগাটি শুধু নয়, আমার যা কিছু আছে সব কিছুই লিখে দেবো, আমার বাড়ি ঘর যা কিছু আছে। যদি বলে আমার কিডনি দুটো দিতে এখনই, তো আমি নিজেই কেটে দিয়ে দেবো। আমি এতটাই ভালোবাসি আমার ছেলে মেয়েকে।
আচ্ছা, ওই ঘটনাটা কি আপনি শ্বশুর মানে শাশুড়িকে বলেছিলেন ওই ফোনের ঘটনার অবৈধ সম্পর্ক?
শাশুড়িরা জানে, হ্যাঁ, শাশুড়ি দিনই বলেছিলাম, আমার আত্মীয়গুলোকে বলেছিলাম, সবাই এসেছিলো, সবাই তখন ছিল, সেই মুহূর্তে সবাই ছিল। যে সময় ঘটনাটা ঘটে গত বছর এরকম সময়ে, তা তখন সবাই জানে, সবাই ছিল। তা আমার স্ত্রীকে যখন আমি মারি তাও।